এই প্রথম আমি অনেক বছর পর একটা ঈদ ঈদ একটা আমেজ হচ্ছে চারদিকে, যে সবাই একসাথে দলমত নির্বিশেষে এই যে আজকে আমরা ইফতার করলাম, সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ যে একটা সম্পর্ক, দলমতের ঊর্ধ্বে উঠে এই পরিবেশটা দেবিদ্বারে অনেকদিন অনুপস্থিত ছিল, একটা দীর্ঘ অনেক বছর অনুপস্থিত ছিল। সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। যখন জালেমরা ঠিক এই জায়গাটার মধ্যে আমাদের ভাইদেরকে গুলি করে মেরেছিল, আজকে আমরা ঠিক ঈদের আগের দিন ওই জায়গায় আবার আমরা উৎসব করছি। যারা জালেম থাকবে, জালেমদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় এভাবে স্পষ্ট থাকবে। আমরা জালেমদের কখনই পিঠ দেখাবো না, জালেমদেরকে আমাদের বুক দেখাতে হবে। আমাদেরকে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, ভবিষ্যতেও হতে পারে, কিন্তু আমরা সবাই দল মতের ঊর্ধ্বে উঠে আমরা দেবিদ্বারবাসী সবাই একসাথে আমরা একটা সুখী সমৃদ্ধ একটা দেবিদ্বার গড়ে তুলব সবাই একসাথে, যেন ঈদের আনন্দটা সারা বছর ব্যাপী অব্যাহত থাকে। এবং এই রমজান মাস আমাদেরকে সংযমের শিক্ষা দিয়েছে, আমরা যেন এই সংযমটা আমাদের সামাজিক জীবনে, পারিবারিক জীবনে এবং আমাদের জাতীয় জীবনে যেন এই সংযমটা চর্চা করতে পারি। আমরা প্রত্যেকটা মানুষ এখানে যারা উপস্থিত আছেন, আমরা দেশের পরিবর্তন চাই, সমাজের পরিবর্তন চাই, আমরা দেবিদ্বারের পরিবর্তন চাই, কিন্তু দিন শেষে আমরা নিজে পরিবর্তিত হই না। একই সাথে সাথে আমাদের নিজেরও পরিবর্তন করতে হবে। আমাদের নিজেরও ঘুষ দেওয়া যাবে না, আমরা নিজেরও সুদ দেওয়া যাবে না, আমরা নিজেও কখনোই টাকা দিয়ে ভোট দেওয়া যাবে না, নিজেও অন্যায় করা যাবে না, তদবির করা যাবে না। আমরা সমাজেরও পরিবর্তন চাই, একই সাথে সাথে আমরা নিজেকেও পরিবর্তন করব। আমরা রমজানে যে সংযমটা শিক্ষা গ্রহণ করেছি, এটা আমরা সারা বছর ধরে এটার চর্চা আমরা করব। আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, বারবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।